নারী ওয়ানডে বিশ্বকাপ 2025 নিজেদের প্রথম ম্যাচে পাকিস্তানকে 7 উইকেটে হারিয়েছে বাংলাদেশ। পাকিস্তান প্রথমে ব্যাটিং করে 38.3 ওভারে 10 উইকেট হারিয়ে 129 রান করে। পাকিস্তানের হয়ে উদ্বোধনী ব্যাটসম্যান মনিবা আলী 35 বল মোকাবেলা করে 17 রান করেন। দুটো চার ছিল তার 17 রানের ইনিংসে। অপর উদ্বোধনী ব্যাটসম্যান উসাইমা সোহেল 1 বল মোকাবেলা করে 0 রানে প্যাভিলিয়নে ফেরেন। পাকিস্তান হয়ে সর্বোচ্চ 23 রান করেন রামিম শামিন। 39 বল মোকাবেলা করে 23 রান করেন। দুটো চার ছিল তার 23 রানের ইনিংসে। এছাড়া সিদরা আমিন 1 বল মোকাবেলা করে 0 রানে প্যাভিলিয়নে ফিরেন। আলিয়া রিয়াজ 43 বল মোকাবেলা করে 17 রান করেন। দুটো চার ছিল তার 17 রানের ইনিংসে। এছাড়া সিদরা নেওয়াজ 20 বল মোকাবেলা করে 15 রান করেন। ফাতেমা সানা 33 বল মোকাবেলা করে 22 রান করেন। তিনটি চার ছিল তার 22 রানের ইনিংসে। নাতালিয়া পারভেজ 14 বল মোকাবেলা করে 9 রান করেন। একটি চার ছিল তার 9 রানের ইনিংসে। ডায়না বেগ 22 বল মোকাবেলা করে 16 রান করেন। দুটো চার ছিল তার 16 রানের ইনিংসে। পাকিস্তান 38.3 ওভার মোকাবেলা করে 10 উইকেট হারিয়ে 129 রান সংগ্রহ করে। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের হয়ে বোলিং করেন মারুফা আক্তার। 7 ওভার বোলিং করে 31 রান দিয়ে 2 উইকেট শিকার করেন। নিশি আক্তার 6 ওভার বোলিং করে 28 রান দিয়ে 1 উইকেট শিকার করেন। নাদিয়া আক্তার 8 ওভার বোলিং করে 1 মেডেন 19 রান দিয়ে 2 উইকেট শিকার করেন। এছাড়া ফাহিমা খাতুন 7 ওভার বোলিং করে 1 মেডেন 32 রান দিয়ে 1 উইকেট নেন। রাবেয়া খাতুন 7 ওভার বোলিং করে 2 মেডেন 13 রান দিয়ে 1 উইকেট নেন। স্বর্ণা আক্তার 2.3 ওভার বোলিং করে 3 মেডেন 5 রান দিয়ে 3 উইকেট শিকার করেন। 130 রানে জয়ের লক্ষ্যে খেলতে নেমে বাংলাদেশ 31.1 ওভারে 3 উইকেট হারিয়ে 131 রান করে জয় নিশ্চিত করে। বাংলাদেশের হয়ে এই ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেন রবিয়া হায়দার। 77 বল মোকাবেলা করে 54 রান করেন। আটটি চার ছিল তার 54 রানের ইনিংসে এবং শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন রবিয়া হায়দার। বাংলাদেশের অপর উদ্বোধনী ব্যাটসম্যান ফারজানা হক 17 বল মোকাবেলা করে 2 রান করেন। বাংলাদেশের অপর ব্যাটসম্যান শারমিন আক্তার 30 বল মোকাবেলা করে 10 রান করেন। একটি চার ছিল তার 10 রানের ইনিংসে। নিগার সুলতানা 44 বল মোকাবেলা করে 23 রান করেন। পাঁচটি চার ছিল তার 23 রানের ইনিংসে। বাংলাদেশের নির্ভরযোগ্য ব্যাটসম্যান শবনম মুস্তারি 19 বল মোকাবেলা করে 24 রান করেন। ছয়টি চার ছিল তার 24 রানের ইনিংসে এবং অতিরিক্ত থেকে আসে 18টি রান। বাংলাদেশ 31.1 ওভারে 3 উইকেট হারিয়ে 131 রান করে জয় নিশ্চিত করে। বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের হয়ে বোলিং করেন ডায়না বেগ। 8 ওভার বোলিং করে 3 মেডেন 14 রান দিয়ে 1 উইকেট শিকার করেন। উসাইমা সোহেল 1 ওভার বোলিং করে 9 রান দিয়ে উইকেট শূন্য থাকেন। রামিন শামিন 5 ওভার বোলিং করে 25 রান দিয়ে 1 উইকেট শিকার করেন। এছাড়া ফাতেমা সানা 8 ওভার বোলিং করে 1 মেডেন 30 রান দিয়ে 1 উইকেট শিকার করেন। সাদিয়া ইকবাল 6 ওভার বোলিং করে 21 রান দিয়ে উইকেট শূন্য থাকেন। বাংলাদেশ দুর্দান্তভাবে শুরু করলো বিশ্বকাপ মিশন।